নিজের বউকে যদি অনেক বেশি প্যারায় রাখতে চান তাহলে সন্ধ্যাবেলা 1-2 কেজি ছোট মাছ নিয়ে আসবেন, বুঝলেন? আসসালামু আলাইকুম, welcome to my another blog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকেই আমার আজকের ব্লগটি দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন। বরাবরের মতোই এই কথাটি আমি আপনাদের সবাইকে বলে থাকি, কারণ আপনারাই হচ্ছেন আমার এই পেজের মূল শক্তি। আপনাদের ছাড়া আমার কোনোভাবেই সামনে এগিয়ে যাওয়া সম্ভব নয়। যাই হোক, আমি এখন রেগুলার বড় ভিডিও দেওয়া বন্ধ করে ফেলেছি। রেগুলার মানে আমি আগে প্রতিদিন অথবা একদিন দুই দিন পর পর বড় ভিডিও আপলোড করতাম, কিন্তু সে জায়গায় আমি এখন প্রতি সপ্তাহে একটা ভিডিও আপলোড করছি। কারণ হচ্ছে ফেসবুক থেকেই কয়েকদিন আগে বলে দেওয়া হয়েছিল সব ধরনের ভিডিও, সেটা হোক লং বা ছোট, রিলস আকারে আপলোড হবে। তাই আমি চিন্তা করেছিলাম কষ্ট করে আর প্রতিদিন একটা করে ভিডিও দিয়ে কি করব, যদিও আমার জায়গায় অনেকে একেবারেই বন্ধ করে দিয়েছেন, শুধু রিলস আর ছবি স্টোরি পোস্ট করে যাচ্ছে, সেখানেও অবশ্য ইনকাম হচ্ছে। কিন্তু আমার কাছে কেন মনে হলো যে আমি সপ্তাহে একটা হলেও বড় ভিডিও রাখি, কারণ ফেসবুক মামা এত ঘন ঘন তার রূপ পাল্টায়, কখন যে আবার পাল্টে দিয়ে বসে যে বড় ভিডিও আপলোড করতে হবে তার কোনো ঠিক নেই। গতকাল এক আপুর ভিডিওতে দেখলাম যাদের আগে ইনস্ট্রিম অ্যাড সেট আপ এবং ads on reel set up ছিল তাদেরকে নাকি আবারও সেই সেট আপগুলো ফেরত দিয়েছে ফেসবুক। সেটা দেখে জলদি করে আমি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলাম, গিয়ে দেখি সত্যি সত্যি আমার কন্টেন্ট মনিটাইজেশনের পাশে ইনস্ট্রিম অ্যাড সেট আপটা দেখা যাচ্ছে। যেহেতু আমার ads on reel set up নাই তাই সেটা শো করছে না। যাদের কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগে ইনস্ট্রিম অ্যাড সেট আপ এবং অ্যাডস অন রিল সেট আছে সেগুলো আবারও শো করছে। আর অন্যদিকে আমরা সবাই অপেক্ষায় বসে আছি 31 আগস্টের মধ্যে মামা আবার কি নিউজ দিবে, অথচ 31শে আগস্টের আগেই মামা তার নতুন রূপ দেখিয়ে দিল, আবারও আগের সেট আপগুলো ফেরত দিয়ে দিয়েছে। হয়তোবা 31 আগস্টের পরে আবারও নিয়ে নিতে পারে, জানি না। ফেসবুক মামার যা মর্জি হয় তাই করছে। আপনারাও কিন্তু আমার মতো ড্যাশবোর্ডটা চেক করে নেবেন, যাদের আগে থেকেই ads on reel set up অথবা ইনস্ট্রিম অ্যাড সেট আপ ছিল, আপনাদের সেট আপগুলো নতুন করে ফেরত দিয়েছে কিনা অবশ্যই চেক করবেন এবং আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে জানাবেন। যাই হোক, মামার কথা এখন আর বলবো না, এখন চলেন রান্নাবান্না নিয়ে। এখানে আমি ছোট ছোট একদম চিংড়ি নিয়ে এসেছি কতগুলো, একদমই টাটকা আর খুবই পরিষ্কার ছিল, অনেক বেশি ময়লা ছিল না। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পরিষ্কার এই মাছগুলো। আমি অনেকদিন ধরেই না এই ছোট ছোট চিংড়িগুলো খুঁজছিলাম বড়া করার জন্য, কিন্তু পাচ্ছিলাম না। সেদিন পেয়েছি, পেয়ে আমি 1 কেজি নিয়ে এসেছি। ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আদা দিয়ে ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। পেঁয়াজের ডাল যেরকম হয় অর্ধেকটা আধা বাটা টাইপের সেরকমই করেছি, একদম পুরোপুরি পেস্ট করে ফেলিনি। এটা আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন, আবার হাত দিয়ে ভালো মতো কষলেও নিতে পারেন। আমি তারপরেও মেশিনে দিয়ে করে ফেলেছি। তো এখন পরিমাণ মতো এখানে মশলা অ্যাড করছি, স্বাদ মতো হলুদ গুঁড়ো, লবণ, মরিচ, ধনিয়া, গরম মশলা, সেটুকু দিয়ে আমি খুব ভালো মতো মাখাবো। আর সব শেষে পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, এতে কোটিংটাও ভালো হবে আর বড়াটাও বেশ মোচমোচে হবে। ধনে পাতা দিতে পারলে আর একটু ভালো হতো, বাসায় ধনে পাতা ছিল না তাই সেটা স্কিপ করে গিয়েছি। আর প্রথমেই তো বলেছি আমি চিংড়ির সাথে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ একবারেই ব্লেন্ড করে ফেলেছি। আপনারা চাইলে পেঁয়াজের মতো করে আবার কুচি করেও দিতে পারেন, আমি সেরকমটা দেইনি। সেরকম দিলে আমার কাছে মনে হয় যে বড়ার শেপটা নষ্ট হয়ে যায়, তাই আমি একসাথেই দিয়ে দিয়েছি। তো এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
মাখানো শেষ, দেখতেই কিন্তু খুব বেশি ইয়াম্মি লাগছে, মনে হচ্ছে অনেক বেশি মজা হবে। তো চলেন এখন ভেজে নিই। এই বড়া ভাজতে একটা বেশ সুবিধা আছে, সেটা হলো এখানে ডুবো তেল দেওয়ার দরকার নেই। আমি যেমনটা দেখতে পাচ্ছেন তেল দিয়েছি, পরিমাণ মতো তেল, যতটুকুতে বড়াটা উঠে সেরকম দিলেই হয়। আছে না কিছু বড়া বা পিঠা একদম ডুবো তেল দিতে হয়, তা না হলে ভালো হয় না, এটাতে সেরকম দিতে হয় না। তো তেল আমি দিয়ে দিয়েছি, চুলার জালটাও মিডিয়াম রেখেছি। এখন আমি একে একে বড়াগুলো দিয়ে দিচ্ছি আমার পছন্দ মতো শেপ করে। আমি হাতে দিচ্ছি না, চামচের সাহায্যেই দিচ্ছি। বড়াগুলো দিতে দিতেই একটা পাশ কেমন লালচে হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এটা ভাজা হতে খুব একটা সময় লাগে না। আমি বড়াগুলো ছেড়ে দেওয়ার পরে 2-1 মিনিটের মধ্যেই নিচের অংশটা একদমই লাল হয়ে গেছে। আমি এখন উল্টিয়ে দিচ্ছি। দেখবেন আর 2-1 মিনিটের মধ্যে বাকিটাও লাল হয়ে যাবে, একদম মুচমুচে ভাজা হয়ে যাবে। সর্বোচ্চ 5 থেকে 6 মিনিটের মধ্যেই কিন্তু আপনি এক কড়াই বড়া তুলে নিতে পারবেন। এই যে আমার মুচমুচে চিংড়ি বড়া একদমই রেডি। এগুলো দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই মজা। মুচমুচে, ভেতরেরটা আবার অনেক বেশি সফট। আপনি চাইলে ভাত দিয়েও খেতে পারেন, আবার শুধু শুধুও খেতে পারেন। আমি তো শুধু শুধুও খেয়েছি, ভাত দিয়েও খেয়েছি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। দেখা হবে আমার পরবর্তী ব্লগে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।